চৈত্র মাসে গাঙ্গের চরে নৌকা টানাটানি, এগো নারীর যৌবন রাইতের স্বপন পাতলা টিনের ছানি। এগো চৈত্র মাসে গাঙ্গের চরে নৌকা টানাটানি, এগো নারীর যৌবন রাইতের স্বপন পাতলা টিনের ছানি। ও তুই আর বড়াই করিস না লড়াই দুই দিনের জুয়ানি, ও তুই আর বড়াই করিস না লড়াই দুই দিনের জুয়ানি। ডিফাতালি দিয়া কৌশান ফিরিতি চলেনি, ডিফাতালি দিয়া কৌশান ফিরিতি চলেনি। আমি আর কত খালিজ বরে তোর বাঙ্গা নায়ের পানি, ওই আমি আর কত খালিজ বরে তোর বাঙ্গা নায়ের পানি। ও তুই আর বড়াই করিস না লড়াই দুই দিনের জুয়ানি। ও তোর চাইতে চাইতে যাই শুকাইয়া আশার মায়া পানি, ও তোর যাই চাইতে চাইতে যাই শুকাইয়া আশার মায়া পানি। ও তুই আর বড়াই করিস না লড়াই দুই দিনের জুয়ানি।